ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে আমাদের এই সম্মেলন সফল করার জন্য নিশ্চুপ বসে থাকব। অনেকেই এদিক সেদিক ঘোরাফেরা না করে যতক্ষণ পর্যন্ত আমরা এই মজলিসে বসে থাকব ততক্ষণ আমাদের সওয়াবের দরজা বৃদ্ধি হতে থাকবে, বৃদ্ধি হতে থাকবে, বৃদ্ধি হতে থাকবে। আমি আপনাদের সামনে মুসলিম শরীফের একটি হাদিস পাঠ করেছি, সেটাকে সামনে রেখে অত্যন্ত সংক্ষিপ্তভাবে কিছু কথা আলোচনা করব। অমা তাওফিক ইল্লা বিল্লাহ। তার আগে জানাই, যারা সেই দুপুর থেকে নিয়ে এ পর্যন্ত বসে আছেন ধৈর্য সহকারে, তাদের জন্য কি আমল কি সওয়াব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেটা শুনলে আপনাদের একটু মনে শান্তি পাবেন। আল্লাহর রাসূল বললেন, ইন্না মিন ইবাদাল্লাহিল আউনাস, আল্লাহর বান্দাদের মধ্যে কিছু মানুষ থাকবে, মাহুম আম্বিয়া ওয়ালা শুহাদা, তারা নবীও নন, তারা শহীদও নন, কিন্তু হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে তার সামনে অত্যন্ত নিকটবর্তী হয়ে তারা বসে থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, তারা কারা, কোন মর্যাদার ফলে তারা আল্লাহর অত্যন্ত নিকটবর্তী হয়ে বসে থাকবে? রাসূলুল্লাহ, এমন লোক যারা আল্লাহর দ্বীন নির্ভেজাল তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য তারা পরস্পর ভ্রাতৃত্ব বোধ সৃষ্টি করে বিভিন্ন মায়ের সন্তান এক মায়ের সন্তানের মতো, বিভিন্ন গ্রামে এলাকার লোকেরা এক গ্রামের এক বাড়ির মতো হয়ে নিশ্চুপভাবে তোমার দিন প্রতিষ্ঠার জন্য তারা সংগ্রাম চালিয়ে গেছে। তারা আল্লাহ রাসূল বললেন যে তারা এক মায়ের সন্তান নয়, তারা এক গ্রামের বাসিন্দা নয়, তারা এক রক্তের নয়, অথচ তারা যখন কোথাও দিন প্রতিষ্ঠার জন্য বসে থাকে মনে হয় তারা একদম ঔরসজাত মাতৃর একমাত্রের সন্তান। তারা নিশ্চুপ হয়ে কোরআনের এই আলোচনা শোনে, বোঝে এবং তা আমল করার চেষ্টা করে দিন প্রতিষ্ঠার লোককে। এরপরে আল্লাহ রাসূল বললেন, আল্লাহে, আমি আল্লাহর কসম করে বলছি, ইন্না উজুহাহুম লানুর, তাদের চেহারা দিয়ে ওই সময় নূরের জ্যোতি প্রস্ফুটিত হবে। ও আলা নূরিহিম, তারা নূরের চেয়ারে উপবেশন করে থাকবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুতরাং আপনারা যদি সেই নূরের চেয়ারগুলো অলঙ্কৃত করতে চান, তা আপনাদের কাছে আবেদন রইল যে আপনারা নির্ভেজাল তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠার এই কাফেলা, এই কাফেলা আজকে সুষ্ঠুভাবে এখানে আলোচনা হয়, এর বিনিময়ে আপনারা সওয়াব নিয়ে বাড়িতে যেতে পারেন। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ বলতেছেন, ইয়া ইবনা আদম তাফাররাক লি ইবাদাতি আমলাউ সাদরাকা গিনান। হে আদম সন্তান, তোমরা আমার জন্য একটু সময় দাও। তোমাদের অফিস আদালত কোর্ট কাছারি, তোমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ করে আসো আমার উদ্দেশ্যে, আমার দিন প্রতিষ্ঠার জন্য, আমার ইবাদত করার জন্য একটু সময় দাও। কি হবে? বলে আমলাউ সাদরাকা গিনান, তোমরা যদি চুপচাপ আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য একটু সময় দাও, তাহলে আমি তোমাদের বুকটা প্রাচুর্য দিয়ে, অর্থ দিয়ে, শান্তি দিয়ে বোঝাই করে দেব। সুবহানাল্লাহ। ওয়াসুদ্দা ফাকরাক, তোমাদের টাকা খরচ হওয়ার যত পথ আছে, তোমার অসুখ বিসুখ, তোমার সন্তানের লেখাপড়া, তোমাদের ছেলেদের দুষ্টামি, তোমাদের অন্য যত কিছু আছে, খরচ হওয়ার টাকা খরচ হওয়ার যত পথ আর মত আছে, সবগুলো আমি বন্ধ করে দেব। তোমাদের অল্প ইনকামে, অল্প অর্জনেই তোমরা সুখ শান্তিতে বসবাস করতে পারবে। সুবহানাল্লাহ। ফাইনলাম তাফাল, যদি তা না করো, যদি সময় না দাও দিন প্রতিষ্ঠার জন্য, তোমরা যদি সাংগঠনিকভাবে একত্রিত না হয়ে থাকো, মালাতু ইয়াদাইকা, টাকা খরচ হওয়ার পথ আমি বন্ধ করব না। দোকান দশটা, জমি জমা অনেক, ছেলেরা অনেক, চাকরি বিশেষ হয়ে যাবে তোমরা যদি আমার পথে সময় না দাও। সুতরাং যাদের বিশ্বাস হয় তারা আল্লাহ রাব্বুল আলামিনের আহ্বানে সারাদিন চুপচাপ বসে আমাদের আমরা কি চাই, আহলেহাদীছ আন্দোলন কি চায়, কেন চায়, কিভাবে চায়, এ বিষয়গুলো বুঝুন এবং এর সাথে শরিক হয়ে আসুন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সেই ঘোষণা হাসরের ময়দানে বলবে, আইনা মুতাহাব্বুনা বেজালালি, আমার মহত্বের কারণে তোমরা কে কে একত্রিত হয়েছিলে, কে কে সংগঠনভুক্ত হয়েছিলে, তারা কোথায়? আলিয়াউম আযুল্লুহুম ফি জিল্লি, আজকে সেদিন যেন আমরা আল্লাহর এই আহ্বানে সাড়া দিতে পারি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফি ওয়াল জালিসিনা ফিহা ওয়াল মুতাবাদিলিনা ফিহা, আমার অজি, আমার মহব্বত তাদের জন্য পরস্পর পরস্পর মোলাকাত করে, তারা আমার দিন প্রতিষ্ঠার জন্যই এক জায়গায় হয়ে বসে থাকে, তাদের মহব্বত করা হাসরের ময়দানে আমার জন্য ফরজ হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং আর বেশি কিছু বলতে যাচ্ছি না। আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন। মোহতারাম আমিরের জামাত যথাসময় আপনাদের কাছে আসবেন। কত সময় দিবেন একটু বলেন? রাত নয়টা নাকি করে নিয়ে আল্লাহ যেন সারা রাত আপনার আমল নামায় নেকি বর্ধিত হতেই থাকে, বর্ধিত হতেই থাকে, বর্ধিত হয়ে থাকে, সেই ব্যবস্থা আল্লাহ করে দিন। প্রায় প্রায় পঁচিশ হাজার মানে ছাব্বিশ সাতাশ হাজার থেকে তিরিশ হাজার পত্রিকা, মাসিক আর তাহারিক পত্রিকা প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যায়। এই পত্রিকার যারা গ্রাহক হয়েছেন বা যারা ব্যবস্থাপনায় আছেন, এজেন্ট হয়েছেন, তাদের এত পৌঁছতেই আছে, পৌঁছতে আছে। তেহাত্তরটা না চুয়াত্তরটা জেলায় আমাদের এই কাজ চলছে। আপনি বলবেন যে জেলা আবার চুয়াত্তর হলো কি করে? জেলা তো কত, চৌষট্টিটা, তো তেহাত্তরটা হলো কেন? যেমন আমরা জেলার কলেবর লোক সংখ্যা দেখে আমরা কোনো কোনো জেলাকে ভাগ করেছি। রাজশাহীকে তিন ভাগে ভাগ করেছি, কুষ্টিয়াকে দুই ভাগে ভাগ করেছি, আমরা এরকম ঢাকাকে দুই ভাগে ভাগ করেছি। ফলে আমাদের জেলা হয়েছে তেহাত্তর। সেই টেকনাফ থেকে তেতুলিয়া শাহ আহলেহাদীছ আছে দেশ জুড়িয়া, সমস্ত দেশের আহলে হাদিসদের কাছে আমাদের এই তাহারিক পত্রিকা পৌঁছে যায়। তার সম্পাদক এই বসে আছেন, এক্ষুনি চলে আসবেন ইনশাআল্লাহ আজিজ। এশার সালাতের পরেই আমরা তাকে দিয়ে মোহতারাম আমির জামাতকে নিয়ে আসবো। রাজি আছেন তো নাকি? তার আগ দিয়ে আমি ভাঙ্গাচোরা ভাবে আপনাদের দেশ তো এখানে আসা কম হয়, তাই আজকে আপনাদের সামনে তাই ভাঙ্গাচোরা আপনাদের ভাষায় দুই একটি কথা বলতে চাচ্ছি। রাজি আছেন তো নাকি? আমি বলেছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াবরাহা হাযাদ দীনু কায়িমান ইউকাতিলু আলাইহি সাবাতুম মিনাল মুসলিমিন হাত্তা তাকুমুস সাল। এই দিন কিয়ামত পর্যন্ত টিকে থাকবে, যতক্ষণ টিকে থাকবে যদি তোমরা এই দিন টিকে রাখার জন্য সংগ্রাম করো, সংগঠন করো, একত্রিত হয়ে চলো। আর যদি না করো তাহলে তোমাদের এই দিন টিকে থাকবে না। এই ছোট্ট হাদিস থেকে কি প্রতীয়মান হয়? প্রতীয়মান হয় যে অত্র হাদিস থেকে যা আমরা বুঝতে পারি সেটা হলো এই দিন তার আসল রূপে তাওহীদ, তাওহীদবাদী কিছু লোকের মধ্যে এই দিন টিকে থাকবে। এই দিন টিকে থাকার জন্য সর্বযুগে সর্বদা একদল মুজাহিদ প্রয়োজন হবে, যারা কেবল দিনের স্বার্থেই, তাওহীদের স্বার্থেই লড়বে, দুনিয়ার কোনো স্বার্থ তাকে স্পর্শ করবে না।
দুনিয়া বিবর্জিত করে যারা আখিরাতের জন্য কাজ করবে তাদের মাধ্যমেই দিন টিকে থাকবে। বলুন সুবহানাল্লাহ। বাতিলের সঙ্গে, চতুর্দিকের বাতিলের সঙ্গে আপনাকে সর্বদা লড়াইরত থাকতে হবে। লড়াই না করলে দিন টিকে থাকবে না। এরপরে দিন প্রতিষ্ঠা রাখার জন্য মুসলমানদের মধ্যে একটি দল এগিয়ে আসবে, সব মুসলমান আসবে না। আপনারা অনেকেই বলেন, হ্যাঁ আহলেহাদীছ যদি একটা ভালো সংগঠন হয়, লোক সংখ্যা এত কম কেন? বান্দারা সদা সর্বদা কম সংখ্যকই হবে। আরো বহু হাদিস আছে। সুতরাং এই দিন টিকে থাকবে। প্রতি আছে শুধু ইসলাম কিছু সংখ্যক অল্প সংখ্যক লোকদের মাঝেই এসেছে, আবার অল্প সংখ্যক লোকদের মাঝ দিয়েই বিদায় নিয়ে যাবে। এই দিন প্রতিষ্ঠাতাকারী মুসলিমগণ খাঁটি তৌহিদবাদী হবে, তাদের মধ্যে সংখ্যা কম হবে, অন্যরা তাদের পরিত্যাগ করে চলবে। যারা এই সংগ্রামে রত থাকবে তারা হবে কম, অন্যান্য লোকেরা তাদের থেকে দূরে চলে যাবে, অন্যান্য লোকরা তাদের ঘৃণা করবে, কিন্তু এই তৌহিদবাদী লোকরা হবে খুব কম। এই যে বিজয় হবে কিয়ামত পর্যন্ত এই দিন টিকে থাকবে, এই দিন টিকে থাকবে কম সংখ্যের মাধ্যমে, এবং তাদের বিজয় হবে আদর্শিক বিজয়, তাদের কোনোই ক্ষতি করতে পারবে না। ওই যে সাওবানের হাদিস, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, লা, এই দিনের উপরে একদল লোক টিকে থাকবে, কম সংখ্যক কিছু লোক টিকে থাকবে, অন্য লোকেরা যতই চেষ্টা করুক কোনো ক্ষতি তাদের করতে পারবে না। তারা হলো যারা এই দিনের, এই তাওহিদি ইসলামের পক্ষে থাকবেন, এই সংগ্রামে রত থাকবেন আপনারা তারা। এখানে কিন্তু কোন দল টিকে থাকবে, কোন দল নাম বলে নাই। এখানে বলেছেন কি যে তারা একটা দল থাকবে। এত ভালো তো নাম, এত সংগঠন বিভিন্ন হচ্ছে কেন? বলে আল্লাহ রাসূল তো বলে গেছেন ওই হাদিস, ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবআ মা আনা আলাইহি ওয়া সাবি। এখানে কোন দলের নাম না নেওয়া হলেও যাদের আপনারা খুব শ্রদ্ধা করেন, আব্দুল কাদের জেলানি, তার গুনিয়াতুত তালেবিনের মধ্যে এই বাহাত্তর ফেরকা, তেহাত্তর ফেরকার বাহাত্তর ফেরকা, যে অন্যদিকার এক ফেরকা এক দল জান্নাতে যাবে, সেই বাহাত্তর ফেরকার নামও তিনি বলে দিয়েছিলেন। এক্ষুনি কিনে নেবেন গুনিয়াতুত তালেবিন। তিনি বলছেন যে এক নম্বর ফেরকা আহমাদিয়া, আহসানিয়া, আহলে হক, ইসনা শারিয়া, কায়সারিয়া, কারমাতিয়া, কাররামিয়া, কালান্দারিয়া, খাত্তারিয়া, খুররামিয়া, সিস্তিয়া, সানাবিয়া, জাব্বারিয়া, জাহমিয়া, জিন্দিকিয়া, দাররামিয়া, দাহারিয়া, নকশাবন্দিয়া, নূরবক্সিয়া, বাকালিয়া, বাহমিয়া, বাতেনিয়া, বাইজারিয়া, মালিকিয়া, মুতারাব্বিয়া, মুরজিয়া, মুতাজিলা, মুসাব্বিয়া, রাফিয়া, রাহমানিয়া, সাত্তারিয়া, শাফিয়া, হাম্বলিয়া, হানাফিয়া, সাবাইয়া, সাবিয়া, শিয়া, সাইয়্যিদিয়া, সাবুনিয়া, সালুনিয়া, মুআত্তালা, মাদারিয়া ইত্যাদি বাহাত্তর ফেরকার নাম উনি লিখে গেছেন, আমরা কিন্তু বলি নাই। মুক্তিপ্রাপ্ত দলের বৈশিষ্ট্য হলো মাআনা আলাইহি আসহাবিহি, আমি যে নীতির উপরে আছি, যেভাবে আছি, আমি যে তরিকায় সালাত আদা করি, মুক্তিপ্রাপ্ত দল সেই তরিকায় যে আমি এবং আমার যারা অনুসারী তারা এই রকম থাকবে। আজান হচ্ছে, আমরা আজান দিয়ে আর কয়েক মিনিট পরে আমরা ই করব। আজান দিয়ে নেই, সঙ্গে সঙ্গে আজান দাও, এখন আজান দাও, দাও দাও আজান দাও। আজান কে দিবে? তুমি দাও, তাতে দাও,
স্পিকারটা নেই, স্পিকার নেই, এটাতে পাবো না, ওটা একবারে লাগানো তো, এই স্পিকারে দে।
এটাতে দাও, দাও, আর কয়েক মিনিট লাগবে।
এই লোক কই? এটা পাবে না, এটা লাগানো তো।
ওইটা ধরো, এই যে যেটা তাতে ছোট করে আজান দাও তো, দাও দাও দাও, হুম দাও, হয়েছে থাক, এমনি আজান দে, কি রে দে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।